So hello guys, back to my new vlog. তোমরা কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। আর মহালয়ার তো অনেক দিন হয়ে গিয়েছে, আর আমরা চলে গিয়েছিলাম আমবাসা টাউন হলে মহালয়া করার জন্যে নাটক। আর তোমাদেরকে একটু দেখাই মহালয়া নাটকটা, তোমরা দেখতে থাকো। আমার কাছে যতটুকুই আছে এটাই তোমাদেরকে দেখাবো। আর আমার কাছে এত পুরোটা নেই, কারণ আমি নাটকে ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি পুরোটা। আর যেই করেছে তার কাছ থেকে আমি নিয়েছিলাম মোটামুটি একটু। আর এটাই দেখতে থাকো তোমরা। আর তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা লগে থাকলে কী ধরনের আনন্দ, ফুর্তি, মজা হয়। আর দেখতে থাকো, এটাই মজা অনেক।
সোনা বন্ধু, সোনা বন্ধু।
মহারাজ, আপনার দাও। মহারাজ। আরে, অস্ত্র তো নিয়ে যাও।
আর দেখতেই পারছো, টাউন হলে যাওয়ার আগে অনেক মজা করছি আমরা। মজা করার পর তারপরে আমরা চলে যাব টাউন হলের মধ্যে নাটকের জন্যে, নাটক করার জন্য। আজকে একখানে না, দুই জায়গার মধ্যে নাটক হবে। আমবাসার মধ্যে দুই জায়গার মধ্যে আজকে নাটক হবে, তাহলে দেখতে থাকো। এই যে দেখতেই পারছো শিব আর গণেশ আর পার্বতী আরও কত কি চলে এসেছে, আর পাড়ার মানুষও দেখার জন্য চলে এসেছে। আর দেখতে থাকো তোমরা। তারপরে আমরা টাউন হলের মধ্যে চলে এসেছি। আর দেখতেই পারছো আমার অবস্থা। আর আরেকজনকে মুখ টুক ধোয়া হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ সবাই এই জায়গার মধ্যে আছে, সবাই একসাথে কথা বলা হচ্ছিল। তো দেখতে থাকো তোমরা, এটা হচ্ছে আরেক জায়গার মধ্যে। এটা হচ্ছে টাউন হলের মধ্যে, দেখতে পাচ্ছ। কারণ পুরোটা আমার কাছে নেই, এটাই ছিল আমার কাছে, এটাই দেখতে পাচ্ছ।
আর আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ, দেখতেই পাচ্ছ। তারপরে আরেক জায়গার মধ্যে চলে যাব। এতটুকুই ছিল যা দেখেছো। আর যাই হোক, যদি ভালো লেগে থাকে লাইক করতে পারো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে।